সম্প্রতি কলকাতা হাইকোর্টের বর্তমান পরিস্থিতি নিয়ে সুপ্রিম কোর্টে স্বতঃপ্রণোদিত হয়ে সাংবিধানিক বেঞ্চ গঠন করেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। আর সেই বেঞ্চেও এবার উঠে এলো অভিষেক প্রসঙ্গ। বারবার কেন উঠছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম? সেই আবেদন করেই এবার সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চের দ্বারস্থ হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী মনু সিংভি। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী মনু সিংভির সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ওই মামলার পার্টি করার জন্য আবেদন করেছেন। তবে সাংবিধানিক বেঞ্চ যে গঠন হয়েছে সেই বেঞ্চে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী তাকে পার্টি করার জন্য যে আবেদন করেছেন তাতেই নড়ে গেল গোটা দেশ। সাংবিধানিক বেঞ্চেও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পার্টি করার জন্য আবেদন করছেন অভিষেক মনু সিংভি। যদিও সাংবিধানিক বেঞ্চ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পার্টি করার বিষয়ে এখনও কোনো মতামত দেয়নি। অভিষেক এই মামলায় পার্টি হতে চান বলে সুপ্রিম কোর্টে আর্জি জানাচ্ছেন অভিষেক মনু সিংভি। তার বক্তব্য, অভিষেকের বক্তব্যও শোনা হোক। সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিত হস্তক্ষেপ করেছে এই মামলায়। কলকাতা হাইকোর্টের যে মামলা সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে তার অর্ডার কপি বা নির্দেশনামায় নাম রয়েছে অভিষেকের। তাই শনিবার বিশেষ বেঞ্চে স্পেশাল লিভ পিটিশন দাখিল করেছে অভিষেকের আইনজীবী মনু সিংভি। যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওই মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম রয়েছে মামলার রায়ের কপিতে। বিচারপতি সৌমেন সেন, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাজিয়া সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়িয়েছে, সাংবিধানিক বেঞ্চ তৈরি হয়েছে, সেখানেও নাম উঠে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তবে এখনও পর্যন্ত তাকে এই মামলার পার্টি করা হবে কি না সে বিষয়ে কোনো নির্দেশ দেয়নি সাংবিধানিক বেঞ্চ। শুধুমাত্র অভিষেক মনু সিংভি আজ আবেদন করেছেন। এক কথায় বলা যায়, পরোক্ষভাবে ফের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জুড়ে গেল সুপ্রিম কোর্টের সাংবিধানিক বেঞ্চে।